সকালবেলা যখন ছাদ বাগানে আসি মনে হয় যে একটা ফুলের রাজ্যে এসে পড়েছি। পর্তুলিকা তো অনেক রকমের কালারের ফুটে সকালবেলা, সেই সাথে অনেক রকমের ফুলের দেখা পাই সকালে ছাদ বাগানে এলে। তবে আমি সেরকমভাবে সকালবেলা আসতে পারি না। আজকে দেখলাম যে একটু হাতে কাজ কম, তাই চলে এলাম ছাদে। আর এসেই তো দেখলাম নানান রকমের ফুল ফুটেছে, দেখে তো আমার মনটাই ভালো হয়ে গেছে। আর আমার ছাদ বাগানে এই প্রথম অনেকগুলো করে অপরাজিতা ফুল ফুটছে। তবে এই ফুলটার নাম কি জানি না, তবে অনেক পরিমাণে ফুটে। এখানে অনেক রকমের পর্তুলিকা, সেই সাথে আরও নতুন নতুন অনেক ফুল আছে। আর এই তো কাটামুকুট গাছে তো সবসময় ফুল থাকে, সেই সাথে নয়নতারার কথা আর কি বলবো, প্রতিদিন অনেক অনেক নয়নতারা থাকে। সেই সাথে একটা মরিচ গাছ বুনেছি, তবে মরিচ গাছটা মরে গিয়েছিল, এখন আবার তাজা হয়েছে বৃষ্টির পানিতে। আর অনেক অনেক মরিচ ধরেছে, অসংখ্য মরিচ যাকে বলে। এখান থেকে কিন্তু অনেকগুলো খাওয়াও হয়েছে। আবার এখানে গাছ ভর্তি মরিচও আছে। বেশ অনেক দিন পর আজকের ব্লগটা শুরু করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটা দেখার পর অনেক ভালো লাগবে। স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ঈদের পর এই পর্যন্ত একটা ভিডিও দিতে পারিনি, কারণটা হচ্ছে গরমের পরিমাণটা এতটাই বেড়ে গিয়েছে। ঈদের আগের দিন পর্যন্ত বৃষ্টি ছিল, ঈদের দিনও অল্প অল্প বৃষ্টি ছিল, ঈদের পরের দিন থেকেই এত পরিমাণে টেম্পারেচার বেড়ে গিয়েছে, মানে রোদের তাপ যেমন তেমনি গরম, মানে বাসাতে টিকে থাকা যাচ্ছে না। এই কারণে আসলে সেরকমভাবে কোনো ব্লগই আপনাদের সাথে শেয়ার করিনি বা কোনো ভিডিও করিনি, যার কারণে ব্লগ আপলোড করতে পারিনি। এভাবে এই কয়দিন একটু রেস্ট করেছি, নিজেকে সময় দিয়েছি, পরিবারকে সময় দিয়েছি। এখন আবারও কাজে ফিরে এসেছি। ইনশাআল্লাহ চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও আপলোড করার জন্য। ভিডিও দিচ্ছি না দেখে অনেক প্রিয় আপু আমাকে মেসেঞ্জারে নক করেছেন যে কেন ভিডিও দিচ্ছি না। আসলে এ কারণে, গরমের কারণেই ভিডিও দেয়া হয়নি, আর সেরকম কিছুই না। তো এই তো কিচেনটাকে একটু মুছে তারপর আমি এখন সকালে নাস্তার ব্যবস্থা করব। তার আগে আমার সংসারের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করেছি, সেগুলো শেয়ার করি। এখন কিন্তু অনেক সকাল, তারপরেও ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ বাহিরে এত পরিমাণে রোদ উঠেছে, মানে বিছানায় শুয়ে থাকার মতো অবস্থা নেই। এ কারণে উঠে পড়েছি আর ভাবলাম উঠে যেহেতু পড়েছি তাই ভিডিওটা অন করে দেই। তো কিছু কেনাকাটা করেছি, এগুলো আপনাদের ভাইয়ের সাথে ঈদের পর বের হয়েছি, তো সে আমাকে কিনে দিয়েছে। আমার সংসারের কেনাকাটাগুলো কিন্তু আমিই করি, তবে তার সাথে এই প্রথমবারই আমি কিছু কেনাকাটা করেছি।
তো প্রথমে যে কাপটা দেখতে পেয়েছেন এই কাপটা আমি আমার জন্য কিনেছি। তারপর যে কাপটা দেখেছেন এই কাপটা আপনাদের ভাইয়া তার জন্য কিনেছে পছন্দ করে। এখন যে ব্যাচেলর পয়েন্ট বের হয়েছে সিজন ফাইভ, সেখানে এক একজনের কাছে এই মগটা দেখেছে আর দেখেই নাকি তার কাছে খুব ভালো লেগেছে। তো তারপর দোকানে যাওয়ার পর যখন ইয়েলো কালারের এই মগটা পেয়েছে তখন সাথে সাথেই কিনে এনেছে। আর আমি এখানে একটা জিনিস কিনেছি, জানি না এটা কি, মানে আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে কোথাও যখন আমরা বেড়াতে যাব তখন অনেকগুলো কাপ একসাথে নেয়ার জন্য এই জগটা কিনেছি, মানে জগের ভেতরেই সবগুলো কাপ নেওয়া যাবে। তো এটা ইউনিক ভালো লেগেছে তাই নিয়ে নিলাম, কারণ অনেক সময় তো ঘুরতে যাওয়া হয় আর তখন কিছু পানি টানি খাওয়ার জন্য অথবা চা কফি খাওয়ার জন্য এই মগটা অনেক জরুরি, তাই পরবর্তী সময়ের জন্য কিনে রাখলাম আর কি। আর ওই যে আমার ঘর সাজানোর কাজে যে ঝুড়িগুলো ব্যবহার করি সেগুলো একটা কিনে এনেছি। এগুলো যদিও বাসায় অনেকগুলো আছে, তবে এক একটা এক এক রকমের সাইজের। আর এটা আমি কিনেছি ফ্রুটস রাখার জন্য। তো এই মগগুলো সব জায়গা মতো রেখে আমি কিছু ফল গুছিয়ে নেব। আমাদের এখানে অনেকগুলো আম আনা হয়েছে, এগুলো আপনাদের ভাইয়াকে তার বন্ধু দিয়ে গিয়েছে, মানে রাজশাহী থেকে আম আনবে, তো আমগুলো টেস্ট করার জন্য দিয়ে গিয়েছে পাঁচ কেজি পরিমাণ। তো এগুলো খাওয়ার পর যদি ভালো লাগে তাহলে আপনাদের ভাইয়া বেশ পরিমাণে আম আনাবে রাজশাহী থেকে। তো এই আমগুলোকে আমি হচ্ছে রেখে দিচ্ছি, সকালবেলায় আমগুলো দিয়ে গিয়েছে, তো ভাবলাম দুইটা ঝুড়িতে রেখে দেই। আমার কাছে ভালো লাগে আমের সিজনে এই জায়গায় ওই জায়গায় আম পড়ে থাকবে, আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। যার কারণে আমি একটা খাঁচি আম ওভেন র্যাকের উপরে রেখেছি, আরেকটা খাঁচি আম আমি টেবিলের উপর রেখে দিব। বাচ্চারা অনেক খেলনা তৈরি করে রেখেছে, প্রতিদিন আমাকে বলে আম্মু কিছু ভিডিও করে দাও। তো ইনশাআল্লাহ কোনো একদিন ওদের এই ভিডিওটা আমি শেয়ার করব। অনেক অনেক কিছু বানিয়েছে আমার মেয়ে দুইটা। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি এখন সকালের নাস্তা করব আর এ কারণে সব কিছু রেডি করে নিচ্ছি। যদিও আজকে সকালবেলা আপনাদের ভাইয়া পান্তা ভাত খেয়ে দোকানে গিয়েছে, কারণ এত পরিমাণে গরম পড়েছে কি বলবো। এই কয়েকটা দিন আসলে রুটি খাওয়া হয়েছে, তো আজকে আমি বললাম যে পানি ভাত খাও তাহলে হয়তোবা ভালো লাগবে। এত পরিমাণে গরম রোদ, এর মধ্যে যদি মানে রুটি খাওয়া হয় হয়তোবা ভালো লাগবে না। আর একাধারে প্রতিদিন যখন রুটি খেয়ে খাচ্ছিলাম তখন আসলে মনে হচ্ছিল যে একটু পানি ভাত খেলে হয়তোবা ভালো লাগবে।
তো বাবুদেরকেও খাইয়ে দিয়েছি, আর আমি এদিক থেকে একটু কাঁঠাল ভেঙে নিচ্ছি। এই কাঁঠালটা আমার শ্বশুর শাশুড়ি গ্রামে গিয়ে আমাদের জন্য পাঠিয়েছে। এগুলো আমাদের গ্রামের গাছে ধরেছে, মানে অনেক মজার কাঁঠাল, সেই সাথে অনেক বড় বড় কাঁঠাল। তো এগুলো আসলে আমরা দুইজন তো সেরকমভাবে খেয়ে শেষ করতে পারছি না, তো আশেপাশে সবাইকে দিয়ে তারপর খাচ্ছি, কারণ অনেকগুলো কাঁঠাল পাঠিয়েছে তো তো এগুলো তো আসলে গরমের মধ্যে খেয়ে সম্ভব করা যাবে না, মানে শেষই করা যাবে না। এই কারণে আমি হচ্ছে সবাইকে দিয়ে তারপর খাচ্ছি। আর এখান থেকে একটা আম আমি একটু খেয়ে দেখব কেমন, যদি ভালো হয় তাহলে অনেকগুলো আমের অর্ডার দেয়া যাবে। আমরা আসলে অনেক কিছুই পরিকল্পনা করে রাখি, তবে আসলে সেরকম কিছুই হয়ে ওঠে না। আসলে আগে থেকে পরিকল্পনা করে কিছু করাটাই ঠিক না। যেমন আমি আমার ঈদের আগে অনেক প্ল্যান করেছি যে ঈদের সময় অনেক ভিডিও করব, প্রতিবার যেমনটা করি একদম সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি সব কিছু শেয়ার করব। আমি কিন্তু অল্প অল্প করে ভিডিও করেও রেখেছি, তবে সেগুলো কেন আপলোড দিইনি জানেন? একটা সম্পূর্ণ ব্লগ হবে না, আর ঈদের সময়ের ব্লগটা যদি এত লেট করে দেই এটা আবার আমার কাছে ভালো লাগে না। আমার নিজের কাছে যেটা ভালো লাগে না তো অন্যের কাছে কিভাবে ভালো লাগবে বলেন? ঈদের এক সপ্তাহ পরে যদি ঈদের ভিডিও দেই তাহলে আর দেখার কোনো ইন্টারেস্টই থাকে না। এ কারণে সব ভিডিও গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি। তারপর আমি আজকে নতুন ভিডিও আপলোড করছি, নতুন ভিডিও করে। তো যাই হোক, আমি সকালবেলা নাস্তা করে নিয়েছি, আর নাস্তা করার পর এদিক থেকে হচ্ছে সব থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। তো আসলে ভিডিও করার কোনো মন মানসিকতাই জাগেনি, কারণ কোরবানির ঈদে অনেক পরিমাণে কাজের চাপ থাকে, আর কাজের চাপ পেরিয়েও সবসময় আমি ভিডিও করি। তবে ওই যে এবার ইচ্ছেটা একটু কম ছিল, এ কারণে আর সেরকম কিছুই করা হয়নি। তো এভাবে করেই আমার ঈদ কাটিয়ে দিয়েছি, আর কোনো ভিডিও করা হয়নি। তবে আলহামদুলিল্লাহ এবারের ঈদ পরিবারের সাথে খুব ভালো করে কাটিয়েছি। অনেকেই জিজ্ঞেস করেছেন আমি কি গ্রামের বাড়িতে গিয়েছি কি না। না, আমি কখনোই গ্রামের বাড়িতে ঈদ করি না। আপনাদের ভাইয়া গ্রামে যেতে সেরকম পছন্দ করে না, এ কারণে ঢাকাতেই ঈদ করা হয়। তবে ঈদের একদিন পর আমার শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে গিয়েছে, সেখানেও যেহেতু আমাদের একটা বাড়ি আছে তো সেখানেই মা বাবা গিয়ে থাকে, তাদের কাছে ভালো লাগে। তো এবার হয়তো বা লম্বা একটা ছুটিতে গিয়েছে, আর এখন আমরা বাসায় টুনাটুনি আছি। সকালে নাস্তার পর এঁটো থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি আর আয়েশ করে এক কাপ চা খেয়ে নিয়েছি। আর এই তো এখন প্রত্যেকটা জিনিস ধোয়ার পর জায়গা মতো সাজিয়ে নিচ্ছি। আমার খুব ভালো লাগে কাপ, কেতলি, এগুলো আমার খুব শখের। তো আমার যখন যেটা ভালো লাগে তখন সেটা কিনে আনি আর এভাবে করেই ঘরে অর্গানাইজ করে রাখি। অনেকেই আমাকে বলে আমার বাসাটা অনেক ছোট হলেও খুব সাজানো গোছানো পরিপাটি, এটা শুনলেই আমার মনটা ভরে ওঠে।
আমি আমার পুরোটা সিঁড়ি গাছ দিয়ে সাজানোর চেষ্টা করছি, হয়তোবা আপনাদের সাথে কালকের ভিডিওতে শেয়ার করব। জানি না কতটুকু পারি, তবে চেষ্টা করব যে আপনাদেরকে সাথে নিয়েই আমি আমার এই শখের কাজটা করতে। আপনাদের ভাইয়ার কাণ্ড দেখেন, আমরা দুজন মানুষ, তবে এত বাজার আনার কি দরকার ছিল। গতকাল রাতে অনেকগুলো শসা, আম, লেবু এগুলো নিয়ে এসেছে। তো এগুলো তো এভাবে করেই কেমন যেন হয়ে যাচ্ছে। তো ভাবলাম ফ্রিজে, ফ্রিজের বক্সে রেখে দেই, এতে করে হয়তো বা কয়েকদিন ভালো থাকবে। তবে এত শশার তো প্রয়োজন ছিল না, তারপরে ওই যে সামনে পড়লেই নিয়ে আসে, এরকমটাই করে সব সময়। তো আমি হচ্ছে আমার বেডরুমটা ঝেড়ে দিয়েছি বাবুদেরকে। বাবুদের মিস আজকে পড়াতে এসেছে, আজকে অনেক দিন পর তার ছুটি শেষ হয়েছে, যার কারণে এসেছে। বাবুরা এতদিন অনেক ভালো সময় কাটিয়েছে, মিসের কাছে পড়েনি, সেই সাথে স্কুলও বন্ধ। তবে আজকে দেখলাম দুজনারই মন খারাপ, কারণ ছুটি শেষ হয়ে গিয়েছে, মন তো খারাপ হবেই। তো বাচ্চাদেরকে আমার বেডরুমে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, আর আমি এখন ড্রয়িং রুমটাকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। আজকে সকালে চা বানানো ছাড়া আর কিছুই করিনি সকালের নাস্তার জন্য, যার কারণে আমার চুলা এখনও জ্বালানো হয়নি, শুধু চা চুলাটা জ্বালিয়ে চাটা তৈরি করেছি। আর দুপুরেও কোনো কিছুই করতে হবে না, সব কিছুই রেডি করা আছে, তাই একটু রেস্ট করে নিচ্ছি, নিজেকে একটু সময় দিচ্ছি বসে। রান্না যদি থাকতো তাহলে এরকম বসে দুই মিনিট সময় কাটানোর সময়ই ছিল না আমার। আজকে রান্না নেই, গত রাতে মুরগি রান্না করেছি, সেই সাথে আপনাদের ভাইয়ার জন্য ভেজিটেবল রান্না করেছি। সব কিছুই থেকে গিয়েছে, দুজন মানুষ আর কি খাওয়া যাবে। তো এই কারণে সব থেকে যাওয়ার কারণে আজকে লেফট ওভার সব কিছু দিয়েই দুপুরের রান্না খাবারটা চালিয়ে দেবো। আজকে আর রান্না করব না, শুধুমাত্র ভাতটা রান্না করে নিলেই হয়ে যাবে। এ কারণে আমি খুব রিল্যাক্সে আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। যদিও পুরো বাসাটাকে একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি, এখন শুধুমাত্র পুরোটা বাসা ঝাড়ু দিয়ে নেব। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, তবে অনেক ভালোবাসা নিয়ে যদি দেখে থাকেন হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। আমি জানি আমার প্রিয় আপুরা আমাকে অনেক ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর কমেন্টও করে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। সবাই ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন। অনেক আদর আর অনেক ভালোবাসা রইল সবার জন্য। আর অনেক কষ্ট করে ভিডিওটা মেক করেছি, সবাই অনেক ভালোবাসা নিয়ে দেখে যাবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ, বিদায়।